রাজশাহী নগরীর শিরোইল ঢাকা বাসস্ট্যান্ডে বাস শ্রমিক নেতার অপরিদ্ধ জুয়ার আসর থেকে আকস্মিক অভিযানে ২২ জুয়ারিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব-৫। রাজশাহী প্রতিনিধি জানান, মঙ্গলবার রাতে মহানগরীর বোয়ালিয়া থানার শিরোইল ঢাকা বাসস্ট্যান্ড এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। অভিযানে জুয়া খেলার তাস, নগদ ১,৮৫,৩৭০ টাকা উদ্ধার করা হয়। এই জুয়ার আসর বসায় রাজশাহীর মোটর শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ শেখ। বুধবার সকালে র‍্যাব-৫-এর সদর দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। র‍্যাব আরও জানায়, মঙ্গলবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর বাসস্ট্যান্ড গোধূলি মার্কেটের নিচতলায় অপারেশন পরিচালনা করে ২২ জন জুয়ারিসহ বিভিন্ন রঙের ৪৭ প্যাকেট তাস, নগদ ১,৮৫,৩৭০ টাকা, ২৪টি মোবাইল ফোন, ৩৫টি সিম কার্ড এবং ২টি মোটরসাইকেল উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে আটককৃত আসামিরা স্বীকার করে, পরিবহন শ্রমিক নেতা আরিফ শেখের তত্ত্বাবধানে তার ভাড়া করা একটি রুমে টাকার বিনিময়ে নিয়মিত জুয়া খেলে তারা। মূলহোতা আরিফ শেখ পলাতক রয়েছে। অভিযানের সময় জুয়া খেলছিল সে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে নগরীর বোয়ালিয়া থানায় জুয়া আইনে মামলা রুজু করা হয়েছে। উল্লেখ্য, আরিফ শেখ রাজশাহী মোটর শ্রমিক ইউনিয়নে ২০২৩ সালে নির্বাচনে যুগ্ম সাধারণ পদে জয়লাভ করে। এর আগে তিনি শিরোইল কাঁচা বাজারে গরুর মাংস বিক্রি করতেন। তার ছেলে মনিরুজ্জামান মনি ২৭ নং ওয়ার্ডের কাউন্সিলর। স্থানীয়রা জানায়, এই জুয়ার আসরে প্রতি রাতে ৩ থেকে ৪ লক্ষ টাকা জুয়া খেলা হয়। জুয়ার আসরটি বাস টার্মিনাল পুলিশ বক্সের মাত্র ২০ গজের মধ্যে হলেও অজ্ঞাত কারণে পুলিশের চোখ বন্ধ থাকে। জুয়ারিদের সাথে পুলিশ বক্সের সদস্যদেরকেও আইনের আওতায় আনার দাবি জানান স্থানীয়রা।